তো আজ রান্না করলাম মাংস দিয়ে আলু ফুলকপির তরকারি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন রান্না করব মাংস। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, দেওয়ার পর নুন হলুদ দিয়ে এখন দিয়ে দেবো ফুলকপি। ফুলকপিগুলো অল্প করে ভেজে নেব। তো ফুলকপিগুলো ভাজা হচ্ছে। মাংসর যা মশলা লাগে নিয়ে নিয়েছি, আদা রসুন লঙ্কা জিরে সব বেটে নিয়েছি। ফুলকপি ভাজা হয়ে গেছে। তো আবারও কড়াইতে তেল দিয়ে দিলাম, দেওয়ার পর নুন হলুদ দিয়ে আলু দিয়ে দিলাম। তো আলুও অল্প করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে পুরো আলু ফুলকপি। তো এখন আবার কড়াই তেল দিয়ে কিছু গোটা গরম মশলা দিয়ে দেব। প্রথমে দিলাম তেজপাতা লঙ্কা, তো গোটা গরম মশলা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। তো এখন দেব রসুন বাটা। রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। নাড়ার পরে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে দেব লঙ্কা বাটা, জিরে বাটা। তো জিরে বাটা দিয়ে নাড়াচাড়া করে তারপরে দেব টমাটোর কুচি। কিছুক্ষণ নাড়াচাড়া করছি। তো টমেটো পুরো গলে গেছে। এখন দেব কিছু মশলা। তো দিয়ে দিলাম প্রথমে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, চিকেন মশলা। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে অল্প করে একটু জল দিয়ে দেব। যতক্ষণ মশলাটা কষানো হচ্ছে তোমরা সবাই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আমার রেসিপিটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে বলবে। এখন মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো আলু, ফুলকপি, মাংস।